ক্রীড়াঙ্গনে দুই যমজের একই ইভেন্টে খেলার উদাহরণ হয়তো অনেক পাওয়া যাবে, তবে অলিম্পিকের মতো টুর্নামেন্টে এমন দৃশ্যের দেখা খুব কমই পাওয়া যায়। আর যদি বলা হয় এই দুই জোড়া যমজ একে অপরের প্রতিপক্ষ হয়ে লড়ছেন, তাহলে বিষয়টা একটু অবাক করার মতোই মনে হয়। কোনো এক ইভেন্টে দুই জোড়া যমজের লড়াই দেখাটা আসলে অবিশ্বাস্য ব্যাপার। চলমান প্যারিস অলিম্পিকে দেখা গেছে বিরল এই দৃশ্যে। দুই জোড়া যমজ লড়াই করলেন একে অপরের প্রতিপক্ষ হয়ে। মেয়েদের ডাবলসে দুই জোড়া যমজ বোন একে অপরের বিপক্ষে লড়েছেন। যুক্তরাষ্ট্রের যমজ বোন অ্যানি এবং ক্যারি জুর বিপক্ষে কোর্টে নামেন বুলগেরিয়ার যমজ বোন স্টেফানি ও গাব্রিয়েল স্টোয়েভা। গ্রুপ পর্বের ম্যাচে অ্যানি এবং কেরিকে 21-16, 21-12 সেটে হারিয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছেন স্টেফানি ও স্টোয়েভাস। ম্যাচের আগে এক সাক্ষাৎকারে অ্যানি বলেন, এটা খুবই আকর্ষণীয়, কারণ যখন অলিম্পিকে দুই জোড়া যমজের প্রতিযোগিতা দেখবে লোকেরা, তখন তারা বিস্মিত হবেন। একই ধরনের এবং একটি অভিন্ন জোড়ার সঙ্গে খেলতে পারাটা আসলেই খুব মজা। ক্যারি ও অ্যানি একই সময় শৈশব থেকেই ব্যাডমিন্টন খেলা শুরু করেন। এতে করে তাদের বোঝাপড়াটা দুর্দান্ত। যমজ বোনকে নিয়ে অ্যানি বলেন, প্রচুর সময় তার সঙ্গে কাটিয়েছি। যখনই তার মুখের দিকে তাকাই না কেন বুঝতে পারি সে কেমন অনুভব করছে। যদি তাকে নার্ভাস দেখায় তখন জানি কিভাবে তাকে উৎসাহ দিতে হয়। অন্যদিকে তৃতীয়বারের মতো অলিম্পিকে খেলছেন স্টোয়েভাস বোনদ্বয়। যুক্তরাষ্ট্রের দুই যমজের বিপক্ষে খেলতে পারার অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারছেন না স্টেফানি। ম্যাচের আগে সেই সাক্ষাৎকারে প্রতিপক্ষ যমজের উদ্দেশ্যে তিনি বলেছেন, অলিম্পিকে তোমাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করাটা আমি আসলে বর্ণনা করতে পারছি না।